কিছু মানুষ আমাকে দেখতে পারে না,
আচ্ছা, সে তো আমিও সহ্য করতে পারি না তো।
অথচ আমাকে কপি করে।
আচ্ছা, আপনাকে আবার আমরা কপি করি? তো আপনার কি কপি করি একটু দেখি। ও, আপনার এই খিচুনি কপি করি আমরা, তাই তো? শোনেন ও পাগলা মামনি, তোমার এই খিচুনি কে কপি করে জানো? যাদের তোমাদের মতো এরকম খাঁচা স্বভাব আছে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ওই তার খাঁচা স্বভাব, তাকে নাকি লোক আবার কপি করে। আস্তে একটা পাগলা, আর বললাম না।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
যত সব আবার কন্টেন্ট ক্রিয়েটরেরা, এরা যে কি করে এরা নিজেরাই জানে না। এরকম খাঁচা শুধু ক্যামেরার সামনে এসে আবার বলে লোক ওদেরকে কপি করে।
ওই বাঁশ দিয়ে ধাপা ঢাপ ধাপা ঢাপ পাবে।
বলছি শোনো মামনি, তোমার এই খাঁচনি দেখলে না আমাদের উল্টো বমি বেরিয়ে আসে, কপি তো দূরে থাক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তোমাদের যে কি কন্টেন্ট, শুধু এই ছ্যাবলামো করা কাজ ছাড়া আর কিছুই নেই।
এইটা আমরা জানতাম।
তা আবার বলছে গর্ব করে, মানুষ সহ্য করতে পারে না, আবার কপি করে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
শুধু মুখ ভর্তি আটা ময়দা মেখে এসে ক্যামেরার সামনে খাঁচলেই নিজেকে যদি কন্টেন্ট ক্রিয়েটার মনে হতো, তাহলে এরকম ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের এরকম খাঁচা স্বভাব।
এইটা আমরা জানতাম।
আর কপি, সবাই যদি তোমাদেরকে কপি করতো তাহলে সব তোমাদের মতো খাঁচা ভাইরাল হয়ে যেত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
শোনো মামনি, তোমার একটা কথা বলি, মানুষ তোমাদেরকে না কপি করে না। যখনই ভিডিও দেখতে দেখতে তোমাদের ভিডিও সামনে চলে আসে, মানুষ ফোন বন্ধ করে সেই টাইমে কফি খেয়ে টাইম পাস করে।
আরে कहना क्या चाहते हो?
কেননা পয়সা খরচা করে তোমাদের এই ভিডিও দেখার থেকে বসে বসে কফি খেয়ে টাইম পাস করা অনেক ভালো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ রিচার্জের যা মূল্য বেড়েছে, তাতে করে পয়সা মেরে তোমাদের এই খাঁচুনি দেখা একদম শোভা পায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আর কপি, তোমাকে দেখে যার ইন্সপিরেশন হবে সে পাগলা ছাড়া আর কেউ না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, এইটুকু বলবো, যদি মনে করো নিজেকে অন্যের ইন্সপিরেশন, তাহলে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করো, এরকম খেচো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখবে আর জাস্ট মজা নেবে। আর যতটা পারবে এই সমস্ত খিচুড়ি মামুনিদের থেকে নিজেকে দূরে রাখবে। পারলে ভিডিওটা একটা লাইক ঠুকে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the back.